কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান ধ্বংস নিশান, উরুক পাচির পাচির বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান ধ্বংস নিশান, উরুক পাচির পাচির বেদি। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবান করবে পাশি সর্বনাশী শিকায়হীন তত্ত্ব কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান ধ্বংস নিশান, উরুক পাচির পাচির বেদি। ওরে ও পাগলা বোলা দের দে প্রলয় দোলা, ওরে ও পাগলা বোলা দের দে প্রলয় দোলা, গার তো গুলো জোরসে ধরে হাসকে টানে, মারো হা খাইদারি হাক, মারো হা খাইদারি হাক, যত সব ডাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন প্রাণে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান ধ্বংস নিশান, উরুক পাচির পাচির বেদি। নাচে ওই কাল বৈশাখী কাটাবি কাল বৈশাখী, নাচে ওই কাল বৈশাখী কাটাবি কাল বৈশাখী, দের দেখি ভীম তারার ওই বৃত্তি নারী, লাতিমার বাংরে তালা, লাতিমার বাংরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা পেলু পারি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান ধ্বংস নিশান, উরুক পাচির পাচির বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।